আসসালামু আলাইকুম, আপনি কি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট নবায়ন করতে চাচ্ছেন, অথবা আপনি ভাবতেছেন যে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে কত টাকা লাগে, অথবা পাসপোর্ট রিনিউ করার পর কি কি কাগজপত্র আপনাকে পাসপোর্ট অফিসে জমা দিতে। তো পাসপোর্ট রিনিউ করা সম্পর্কে নানান প্রশ্ন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। তো আপনারা যারা এই চ্যানেলটিতে নতুন অবশ্যই এই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষণীয় ভিডিওগুলো আপলোড হচ্ছে। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে যে কোনো শিক্ষণীয় ভিডিও আপলোড হলে সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব কিভাবে পাসপোর্ট রিনিউ করবেন এবং পাসপোর্ট রিনিউ করতে কত টাকা লাগে এবং পাসপোর্ট রিনিউ সম্পর্কিত যত প্রশ্ন আছে আজকের এই ভিডিওতে আমি সবকিছু দেখিয়ে দেব। বাংলাদেশে কিন্তু ই পাসপোর্টের কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন থেকে আপনার যদি ই পুরাতন পাসপোর্ট অথবা ই মেশিন রিডেবল পাসপোর্ট থাকে, সেটি কিন্তু এখন নবায়ন করলেই আপনাকে এরকম ই পাসপোর্ট দিয়ে দিবে। তো এখন থেকে বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্যই কিন্তু আপনার ই পাসপোর্ট সেবা দেওয়া হচ্ছে। তো আপনি কিন্তু অনলাইনে থেকে আবেদন করলেই আর এরকম ই পাসপোর্টটি পেয়ে যাবেন। তো ই পাসপোর্টের কিছু সুবিধা আছে, সেই সুবিধাগুলো কি, আপনার ইমিগ্রেশনের সময় ইমিগ্রেন্টদের কিন্তু আপনার সক্রিয়ভাবে এটা চেকিং হয়ে যাবে, আর চেকিং হলে কিন্তু আপনাকে লাইনে দাঁড়িয়ে বিদেশ যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। আর একটি হচ্ছে ই পাসপোর্ট একবার যদি আপনি করেন, একবার আপনার ফিঙ্গার যে দিবেন সেই ফিঙ্গার একবারই দিলে এরপর যতবার আপনি নবায়ন করবেন আপনার ফিঙ্গার দিতে হবে না এবং আপনার পুলিশ ভেরিফিকেশন লাগবে, এরপর কিন্তু আপনাকে আর ছবিও তুলতে হবে না। তো আপনি কিন্তু এইগুলা সুবিধা কিন্তু ই পাসপোর্টে আছে। তো ই পাসপোর্ট কিভাবে করবেন? ই পাসপোর্ট করার জন্য আপনার পাসপোর্ট অফিসের অনলাইনে পোর্টাল অফিসে গিয়ে ডাইরেক্ট টু অনলাইন অ্যাপ্লাই এখানে ক্লিক করে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য কিভাবে আবেদন করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা সেটি দেখে দেখে কিন্তু সহজেই এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য যে আবেদনটা আছে সেই আবেদনটা করে ফেলতে পারবেন। আবেদন করার পর আপনার আপনারা কিন্তু আবেদন ফিটা ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবেন অথবা আপনার ব্যাংকে দিতে পারবেন। কোন ব্যাংকগুলো এই আবেদন ফিগুলো নেয়? ওয়ান ব্যাংক, প্রিমিয়ার ব্যাংক, তারপরে এশিয়া ব্যাংক, ঢাকা ব্যাংক এবং সোনালী ব্যাংক, আরো না আরো অনেক শাখা দিয়ে আপনারা কিন্তু এই আবেদনের ফিটা জমা দিতে পারবেন। জমা দিয়ে একটা চালান রসিদ নিতে হয়। তো আপনারা যদি মোবাইলে অনলাইনে বিকাশ, রকেট, নগদ অথবা মাস্টার কার্ড, ভিসা কার্ড দিয়েও যদি অনলাইন থেকে পেমেন্ট করেন, সেক্ষেত্রে এখান থেকে চালানটা বের করা যায়, চালানটা বের করে নেবেন। আবেদনের তিন পেজের একটি কপি থাকে, সেই কপি নেবেন এবং একটা পিন সামারি থাকে যেটি টাকা জমা দেওয়ার জন্য লাগে, এই পিন সামারি এবং আবেদনের তিন কপি, আর হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনি যে পেশায় আছেন সেই পেশার একটি প্রত্যয়নপত্র লাগবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে এবং আপনার সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতার একটি সার্টিফিকেট আছে সেটি কিন্তু দেখাতে হবে। আর আপনি যদি কৃষক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কৃষকের একটি প্রত্যয়নপত্র আছে, সেটি আপনার ইউনিয়ন পরিষদ পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। আর যদি আপনি অন্যান্য চাকরিজীবী বা যে কোনো পেশায় আছেন সেই পেশার একটা ডকুমেন্ট লাগবে। আপনারা কোম্পানিতে থাকলে সেই কোম্পানির একটা পেডে আপনারা সেই প্রত্যয়নপত্র লিখে আনতে হবে। তো এভাবেই কিন্তু এই প্রত্যয়নপত্রটা আপনার অবশ্যই লাগবে। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার যদি কাবিননামা থেকে থাকে কাবিননামার একটি ফটোকপি দেখাবেন। তো এতে কিন্তু আপনার ঝামেলা আরো কমে যাবে। আর যদি আপনার পাসপোর্টটি সংশোধনের যোগ্য পাসপোর্ট হয় সেক্ষেত্রে আপনার এর সাথে যে সংশোধনের ডকুমেন্ট হিসেবে যে প্রয়োজনীয় কাগজপত্র আছে সেগুলো কিন্তু আপনাকে সেখানে দেখাতে হবে। সহজ কথায় বলতে গেলে পাসপোর্ট পাসপোর্ট আবেদন করার পর তিন কপি যে আবেদন কপি সেই তিন কপি এবং প্রিন্ট সামারি কপি এবং ব্যাংকে অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দেওয়ার যে একটা রসিদ চালান সেই চালানটি লাগবে এবং আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার যে পেশায় আছেন সেই পেশার একটি প্রত্যয়নপত্র, এইগুলো কাগজ হলেই কিন্তু আপনার পাসপোর্ট রিনিউ করতে পারবেন। পাসপোর্ট রিনিউ করার জন্য কত টাকা ফি লাগে? পাসপোর্ট রিনিউ করার জন্য আপনি যদি পাঁচ বছরের জন্য আটচল্লিশ পাতার পাসপোর্ট করেন সেক্ষেত্রে আপনাকে চার হাজার পঁচিশ টাকা অনলাইন ফি জমা দিতে হবে। আর পাঁচ বছরেরই আপনার যদি এক্সপ্রেস ডেলিভারিতে নেন সেক্ষেত্রে আপনাকে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর যদি সেটি আপনি যদি দুই দিনের ভিতরে নিতে চান সুপার এক্সপ্রেস ডেলিভারি সেক্ষেত্রে কিন্তু আপনাকে আট হাজার ছয়শো পঁচিশ টাকা অনলাইন ফি জমা দিতে হবে। আর পাঁচ বছর মেয়াদের চৌষট্টি পাতার যদি আপনার পাসপোর্টের জন্য নিতে চান সেক্ষেত্রে আপনাকে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা জমা দিতে হবে। আর এটি যদি আপনার সাত দিনের ভিতরে নিতে চান সেক্ষেত্রে আট হাজার ছয়শো পঁচিশ টাকা জমা দিতে হবে। আর সুপার এক্সপ্রেস ডেলিভারিতে সেক্ষেত্রে বারো হাজার পঁচাত্তর টাকায় ফি। তো আর যদি এই দশ বছর মেয়াদি আটচল্লিশ পাতার পাসপোর্ট পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর যদি এটি আপনি সাত দিনের ভিতরে নিতে চান সেক্ষেত্রে আট হাজার পঞ্চাশ টাকায় পাওয়া যাবে। আর যদি সুপার এক্সপ্রেস ডেলিভারিতে নিতে চান সেক্ষেত্রে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাওয়া যাবে। দশ বছর মেয়াদের চৌষট্টি পাতার পাসপোর্ট আট হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ফি। এরপর এটি যদি আপনি সাত দিনে নিতে চান সেক্ষেত্রে আপনাকে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর যদি এটি সুপার এক্সপ্রেস ডেলিভারিতে নিতে চান সেক্ষেত্রে তেরো হাজার আটশো টাকা আপনার ফি ফি জমা দিতে হবে। তো এগুলোই হচ্ছে আপনার পাসপোর্ট আবেদনের ফি। তো আপনি এখান থেকে ফিগুলো জমা দিলে অনলাইন থেকে আপনার ফি জমা দিতে পারেন অথবা ব্যাংকের মাধ্যমে ফি কিন্তু জমা দিতে পারবেন। তো পাসপোর্ট আবেদন করার পর এই পাসপোর্টের কাগজপত্রগুলো আপনি কোথায় জমা দিবেন? পাসপোর্ট আবেদন করার সময় আপনার থানা এবং জেলা সিলেক্ট করার পর নিচে আপনার পাসপোর্ট যে জোনাল অফিস আছে সেই জোনাল অফিসের নামটা কিন্তু আপনার সেই আবেদন কপিতেই থাকবে। সেখানে আপনারা গিয়ে আপনাদের এই কাগজপত্রগুলো জমা দিবেন। সবগুলো কাগজপত্র নিয়ে আপনি পাসপোর্ট অফিসে গেলে একজন পাসপোর্ট কর্মকর্তা আপনার সকল ডকুমেন্টগুলো দেখে একটা সাইন করে দিবে। এরপর আপনি পাসপোর্ট অফিসে এরপর আপনি লাইনে দাঁড়িয়ে ছবি তোলার জন্য দাঁড়িয়ে থাকবেন। এরপর আপনার নাম ডাকা হলে আপনি সেখান থেকে পাসপোর্টের পাসপোর্টের জন্য আপনার ফিঙ্গারপ্রিন্ট, দুই হাতের ফিঙ্গারপ্রিন্ট নেবে এবং আপনার ফেস স্ক্রিন ফেসটা স্ক্যান করে নেবে চোখ সহ। এরপর এরপর আপনার ছবি তুলে নেবে। এরপর সব ইনফরমেশন সঠিক থাকলে এরপরে আপনাকে একটি ডেলিভারি স্লিপ দিবে, সেই ডেলিভারি স্লিপটা নিয়ে আসবেন। এরপর আপনার নির্দিষ্ট তারিখে আপনার মোবাইলে এস এম এস চলে আসবে, আর এস এম এস আসলে তখনই আপনি সেই পাসপোর্ট কালেকশনের জন্য সেই পাসপোর্ট অফিসে যাবেন এবং ডেলিভারি স্লিপটা অবশ্যই সাথে করে নিয়ে যাবেন এবং এনআইডি কার্ড নিয়ে যাবেন সাথে করে। আর যদি আপনার পুরাতন পাসপোর্ট যেহেতু রিনিউ করতেছেন, এই পুরাতন পাসপোর্টটাও সাথে করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এরপর আপনারা ফিঙ্গার দিয়ে মিলায়ে তারপর আপনাকে সেই নতুন এই পাসপোর্টটা দিয়ে দিবে। ই পাসপোর্ট এবং ওই মেশিন রিডেবল পাসপোর্ট বা পুরাতন পাসপোর্ট যেটা আছে সেটি কিন্তু ওই নতুন পাসপোর্টের সাথে তারা পিন মেরে আপনাকে দিয়ে দেবে। তো পাসপোর্ট বিষয় নিয়ে আমার যদি এই ভিডিওটি যদি আপনার কিছু উপকার হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাসপোর্ট বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন আপনি কমেন্ট বক্সে করে যাবেন, আমি অবশ্যই এর যথাযথ উত্তর দিব এবং সেটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।